আমরা সামনের দিকে যতই এগোচ্ছি ততই কিন্তু ইন্ডিয়ার দিকে যাচ্ছি। বাংলাদেশের একটি বাজার, কিন্তু সেই বাজারে পাওয়া যায় ইন্ডিয়ার সকল পণ্য।
বাংলাদেশে আছি এখন তো পাড়া দিতে হয় ভারতের ভিতরে গিয়ে তিন করে চার।
আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন?
এখন আমি বাংলাদেশের ভারতের একবার সীমানার
তাহলে আপনি এখন বাংলাদেশ থেকে ভারতের মাটিতে একটু পা দেন দেখি আমরা।
এই তো দিলাম।
এখন তাহলে বাংলাদেশ থেকে ভারতে আসলেন, আমিও ভারতে আছি, আর আমার সাথে যারা ক্যামেরাম্যান আছে তারা এখন ভারতে।
হ্যাঁ ভারতে, হ্যাঁ ভারতে, সবাই ভারতে, ভারতের ভিতরে।
পাসপোর্ট ভিসা ছাড়াই তো ভারতে আসলেন নাকি?
হ্যাঁ ভারতে।
দর্শক, আজকে আপনাদের এমন একটি গ্রামে নিয়ে যাব যেটি মূলত বাংলাদেশেরই একটি অংশ। তবে সেখান থেকে ইন্ডিয়ায় প্রবেশ করতে প্রয়োজন হয় না পাসপোর্ট কিংবা ভিসার। সেখানে রয়েছে এমন একটি বাজার, যে বাজারে রয়েছে ইন্ডিয়ার বেশিরভাগই পণ্য। বাজারটির নাম বাংলা বাজার। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে বেড়ানোর জন্য। তবে এই বাজারটিতে আসতে হলে আপনাকে অবশ্যই পদ্মা নদী দিয়ে নৌকা ভ্রমণ করেই আসতে হবে। নৌকা ভ্রমণের সময় চারিদিকে প্রাকৃতিক মনোরম পরিবেশ, যা আপনার ভ্রমণকে আরো রোমাঞ্চকর করে তুলবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়া নিয়ে যাব। আমরা আছি এখন রাজশাহীর বাঘা উপজেলায়। এখান থেকে আমরা যাব বাংলা বাজার, যেখানে বাংলাদেশের একটি বাজার, কিন্তু সেই বাজারে পাওয়া যায় ইন্ডিয়ার সকল পণ্য। কে না চাই বলুন যে এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতে, কিন্তু এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতে প্রয়োজন হয় পাসপোর্ট এবং ভিসার। কিন্তু আজকে কিন্তু আমরা যাচ্ছি পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়াতে। বিষয়টি অবিশ্বাস্য না? আপনাদেরকে আজকে নিয়ে যাব পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে। আমাদের পাসপোর্ট ভিসা কিছুই লাগবে না। এবং সেখানে একটি কিন্তু গ্রাম রয়েছে, যেই গ্রামে কিন্তু বাংলাদেশের মানুষ বসবাস করে। এটি আপনাদের মাঝে তাদের জীবনযাত্রা আজকে তুলে ধরবো। সবাই আমাদের এই ভিডিও উপভোগ করুন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।
ইন্ডিয়ায় প্রবেশ করার জন্য আমাদের পাড়ি দিতে হবে পদ্মা নদী। তার জন্য সর্বপ্রথম আমাদের রাজশাহী জেলার বাঘা উপজেলার আলাইপুরে আসতে হবে। আলাইপুর থেকে কিশোরপুর ঘাটে গিয়ে পৌঁছাতে হবে। যেহেতু এখন পানি শুকিয়ে গেছে, তাই আমাদের ঘাটে যাওয়ার জন্য পদ্মা নদী অর্থাৎ বালুর চর পাড়ি দিয়ে ঘাটে পৌঁছাতে হবে। যেহেতু এখানে নৌকা সময় মেনটেন করে চলে, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। কেননা এই ঘাট থেকে মূলত 2 থেকে 3টি চরে নৌকা ঠিক সময় মেনটেন করে যায়। এখানে রয়েছে মানিকের চর, বাংলা বাজার, এছাড়াও আরও দুই একটি চর রয়েছে। এখানে আসলে আপনি নৌকার জন্য অপেক্ষা করা লাগবে এবং এখানে কিন্তু চা স্টলও রয়েছে, যে নৌকা আসা পর্যন্ত আপনি সেখানে বসে অপেক্ষা করতে পারবেন। আমরা নৌকা যোগে কেশবপুর ঘাট থেকে রওনা হই। চারিদিকে থই থই পানি।
ছেলো মেশিনের ফুট ফুট আওয়াজ এবং পানির চারিদিকে এক কথায় মনোরম পরিবেশ আমাদেরকে মুগ্ধ করছিল। প্রায় ৪৫ মিনিট নৌকাতে জার্নির পরে এসে পৌঁছালাম আতারপুর ঘাটে। এখান থেকে আমাদের পায়ে হেঁটে গিয়ে পৌঁছাতে হবে সেই কাঙ্ক্ষিত বাংলা বাজার। প্রায় ২ থেকে ৩ কিলোমিটার আমাদেরকে হাঁটতে হবে। তবে হাঁটার সময় আমরা লক্ষ্য করলাম যে আমাদের মূলত ইন্ডিয়ার রাস্তা দিয়ে সেখানে যেতে হচ্ছে। আপনি চাইলে ভাড়ায় মোটরসাইকেলও পেয়ে যাবেন।
দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে ইন্ডিয়ায় আসা যায়। আমরা মূলত এসেছি বর্তমানে বাংলা বাজার, যেটি বাংলাদেশে অবস্থিত। কিন্তু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়ায় নিয়ে যাব। আমরা সামনের দিকে যতই এগোচ্ছি ততই কিন্তু ইন্ডিয়ার দিকে যাচ্ছি এবং বাংলাদেশে কিন্তু যে বাংলা বাজারের নামে পরিচিত সেই বাজারে কিন্তু রয়েছে ইন্ডিয়ার অনেক পণ্য, সেগুলো আপনাদের দেখাবো। এই বাংলা বাজারের মানুষের জীবনযাত্রা কেমন সেটি আপনাদের দেখাবো এবং পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে ইন্ডিয়ায় আসবেন সেটিও আপনাদের দেখাবো।
আমরা অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম ইন্ডিয়ায়। মূলত বাংলাদেশেরই একটি অংশ, কিন্তু সেই অংশে যাওয়ার জন্য আমাদেরকে ইন্ডিয়ার রাস্তা ব্যবহার করতে হয়েছে। ইন্ডিয়া দিয়েই চলাচল করে মূলত বাংলা বাজারে যাওয়ার প্রয়োজন হয়। যদিও এখানে ইন্ডিয়ার কাঁটা তারের বেড়া অর্থাৎ বর্ডারের যে বেড়াগুলো থাকে সেগুলো কিন্তু এখানে দেখা যায়নি।
আসবেন। আমরা মূলত এখন কিন্তু আছি বাংলাদেশে, আর আমার ক্যামেরাম্যান কিন্তু রয়েছে ইন্ডিয়ায়। এবং এই যে এখন আমি কিন্তু পাসপোর্ট ভিসা ছাড়াই কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করলাম। এখন আপনাদের দেখাবো বাংলাদেশ এবং ইন্ডিয়ার মানুষ কিভাবে এখানে জীবনযাপন করছে।
রাগারাগি করে এখন আমাদের তো পায়ের তলের কোনো মাটি নেই।
আপনারা তো বাংলাদেশে আছেন,
বাংলাদেশে তো আছি, এখন বাংলাদেশে আছি, এখন তো পাড়া দিতে হয় ভারতের ভিতরে গিয়ে।
মানে আপনারা যখন বাংলাদেশের বাইরে মানে এক কথা ইন্ডিয়ার জমিতে যখন গরু ছাগল নিয়ে যান তখন ওরা ধরে নিয়ে যায়।
হ্যাঁ, ধরে নিয়ে যায়, একটু অসুবিধা হলে ধরে নিয়ে যায়। এই যেরকম একটু ফ্যাসাদ হয়েছে, বুড়ে ছাগল গেছিল কাল ইয়া করি, আজ ছাগল নিয়ে গেছে। এই ওখানে এই ঘাস মাস কাটা সব পরিপূর্ণ মুনিশ দেওয়া, এগুলা সব ভারতের ভিতরে।
আপনারা বাজার সদাই করেন কোথায়?
বাংলা বাজার
বাংলা বাজারে। এটা কি ইন্ডিয়াতে না বাংলাদেশ?
বাংলাদেশে।
এটা কি মানে ইন্ডিয়া পার হয়ে যেতে হয়?
না না, এই তো ইন্ডিয়ার লাইন, এটা এই যে এখান থেকে এইটা, এই যে,
এই সোজা হলো বাংলা বাজার।
হ্যাঁ, এদিকে বাংলাদেশ, এদিকে ভারত, তিন করে চার।
আচ্ছা, আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন?
এখন আমি বাংলাদেশের ভারতের একবার সীমানার
তাহলে আপনি এখন বাংলাদেশ থেকে ভারতের মাটিতে একটু পা দেন দেখি আমরা।
এই তো দিলাম।
এখন তাহলে বাংলাদেশ থেকে ভারতে আসলেন, আমিও ভারতে আছি, আর আমার সাথে যারা ক্যামেরাম্যান আছে তারা এখন ভারতে।
হ্যাঁ ভারতে, হ্যাঁ ভারতে, সবাই ভারতে, ভারতের ভিতরে।
পাসপোর্ট ভিসা ছাড়াই তো ভারতে আসলেন নাকি?
হ্যাঁ ভারতে।
যেহেতু বাংলাদেশ এবং ভারতের বর্ডারে কোনো বাধা নেই, তার জন্য বাংলাদেশের মানুষের গরু ছাগল চলে যায় ইন্ডিয়ার মানুষের জমিতে, অর্থাৎ ইন্ডিয়ার কৃষকরা এসব বাংলাদেশের মানুষের গরু ছাগলগুলো ধরে নিয়ে যায়।
ভিডিও।
এবং এই বাংলাদেশের মানুষ তারা কিন্তু এই বাংলাদেশের যেটুকু জায়গা রয়েছে এর মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। জায়গা কম হয় এবং গরু মহিষের খাবারের জন্য কিন্তু তাদেরকে ইন্ডিয়ার মাটিতে প্রবেশ করতে হয়, যদিও তাতে তেমন কোনো বাধা দেয় না। তবে ইন্ডিয়ার মানুষ এইসব গরু ছাগলকে ধরে নিয়ে যায়, নয়তো এই বাংলাদেশের মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ বিভিন্ন রকম ঝামেলায় লিপ্ত করে। দর্শক, এখন আপনাদের বাংলা বাজার সম্পর্কে একটু ধারণা দিই। এটি মূলত বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা চিলমারী ইউনিয়নে অবস্থিত। এই চরটির আয়তন 46.86 বর্গমাইল। 2001 সালের আদমশুমারির হিসাব অনুযায়ী এই ইউনিয়নের জনসংখ্যা প্রায় 19,094 জন। মোট গ্রাম রয়েছে 19টি এবং 8টি মৌজা রয়েছে। এই গ্রামের ভোটার সংখ্যা 15,429 জন।
এখানে ওই যে নদী ভাঙার পরে এদিকে, হ্যাঁ হ্যাঁ, ওটা ভাঙিয়ে নিছে নদী, এখানে আসছে।
মানে আপনাদের ওই পারে যে জায়গা ছিল, জমিন ছিল, ওইটা তারপরে এখানে,
এখান থেকে এখন ভাঙিয়ে এখন একবার ঠেকাই দিছে কিনারে।
মানে এটাও কিছুদিনের মধ্যে ভেঙে যেতে পারে।
এখন উঠে গেছে, এখন পাড়া তো নাই গা। এখন ইচ্ছা করলে এখন এই যে ওই যে আতার পাড়া ধরে ওইটা এখন আর একটু বাংলে ভারতের ভিতরে তো আসা হবে। ওই ক্যাম্পের মানুষ নাহলে নৌকাতে আসা যাওয়া করে।
তারপরে আপনারা কি করেন?
আবার আবার যে সে এক চরে যাইতে হবে,
এভাবেই চরে চরে জীবন কেটে যায়।
তো কি করবো, ক্যাশ না থাকলে তো থাকতেই হবে।
আচ্ছা, আপনাদের বর্তমানে এই চরে আপনাদের অসুবিধা কি কি হয়? চিকিৎসা যেমন
চিকিৎসা এখন হইলে কুষ্টিয়া যাইতে হয়, নাহলে বাঘা, নাহলে রাজশাহী, নাহলে ঢাকা যাইতে হয়। এই তো
ইমার্জেন্সি কোনো রোগী হলো তখন কি করেন?
ইমার্জেন্সি রোগী হইলে ধরেন এই যারা হোসেনাবাদে পাঠাইতে হয়, মোটর সাইকেলে তাড়াতাড়ি শর্টকাটে যায়, আর এখান থেকে নদী পার হইতে হয়, দেরি হয়ে যায়।
ছেলে মেয়ে কয়টা চাচা আপনার?
আর আপনাদের
আমার দুই মেয়ে আর এক ছেলে।
পড়াশোনা করে তারা?
না, ও সব বিয়ে দিয়ে দিয়েছে।
বিয়ে দিয়ে দিচ্ছেন? এখানে স্কুল কলেজ কি আছে পড়াশোনার ব্যবস্থা?
পড়াশোনা হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে।